আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে চলে আসি, ঠিক আছে? জমজম সুইসে একটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য, যেটাই নেবেন হচ্ছে একদম এ গ্রেডেরটাই অফার থাকছে, ঠিক আছে?
এই গ্রেডের
সো এই গ্রেডেরটা অফার থাকছে। আমরা ফার্স্ট অফ অল দেখাবো এটার দুইটা কালার। আমরা আগে কয়েকটা ডিজাইন দেখাবো, তারপরে প্রাইস বলবো। সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। ভাই এটার কালারটা দেখেন ডিটেলসে আমরা দেখিয়ে দিই। এই যে ওড়নাটা ফুল কাভারেজ নামাজি ওড়না, এগুলো 100% জমজম সুইস, ঠিক আছে?
ওনার সাইজটা দেখা দিই।
এটার কালার একটু দেখিয়ে দিই ভাই, এটা টরি ব্লু কালার। দেন আরেকটা খুবই সুন্দর কালার আছে ব্ল্যাক কালার। এগুলো প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনার কিন্তু ফ্রি সাইজ করে ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হিউজ কাপড় দেওয়া, কিন্তু ড্রেস ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। তো এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আমরা আরো দুই একটা ডিজাইন দেখাবো, তারপরে প্রাইস বলবো। আজকে যে প্রাইস দিচ্ছে ভাই আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, স্পেশালি যারা জমজম সুইস ইউজ করেন তাদের তো পুরাই মাথা খারাপ হয়ে যাবে। সো এটা ব্ল্যাক কালারটা।
একসাথে 8টা 10টা নিয়ে নেবেন।
ওকে নেক্সট ভাই আমরা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাবো, এটার দুইটা কালার।
দুইটা
সো এই কালারটা আগে ওপেন করি। ভিউয়ার্স একদম রেকর্ড করা একটা প্রাইস আজকে জমজম সুইস থাকবে। প্রাইসটা কি বলে দিই না, আপনারা হচ্ছে প্রাইস পাচ্ছেন এটা মাত্র 699 টাকা। 699 টাকার অফারে পাচ্ছেন, বাট সেক্ষেত্রে কিন্তু যে কোনো 4 পিস, এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিতে হবে তাহলে এই প্রাইস। 4 পিসের কম নিলে কিন্তু আবার 750, 750 টাকাও কিন্তু অফার, কারণ জমজম সুইস মার্কেট প্রাইস 1000-এর উপরে, খুচরা পর্যায়ে এটা 1050, 1100, 1200-তে সেল হয়। এটার আরেকটা হচ্ছে আমরা কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার, আরেকটা কালার আমরা দেখিয়ে দিব। এটা মাস্টার্ড কালার, সেমটারই একটা আছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার দেখেন, হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? ও একই দাম তো 699 টাকা।
মাত্র 699 টাকা।
এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, 4 পিসের কম নিলে কিন্তু আপনার 50 টাকা অ্যাড হবে, মানে 750 টাকা। ধামাকাদার অফার চলছে, সো দ্রুত অর্ডার করতে হবে। জমজম সুইস, এইটার আবার তিনটা কালার, ড্রেসটা খুব সুন্দর দেখেন, এই যে একদম এই গ্রেডের জমজম সুইস।
আগে হাতে ধরবেন, পরে প্রাইসটা পে করবেন।
প্রাইস টাকা পে করবেন, যেহেতু ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। সো সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে। কালার দেখাই, দেখেন অলিভটা যে কি সুন্দর, এটা মূলত অলিভ না, সাইডের কালার চেঞ্জ আবার, ঠিক আছে? সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, ঠিক আছে? দেখেন এত সুন্দর প্রিন্ট, আসলে জমজম সুইস যতক্ষণ না ওপেন করা হবে ততক্ষণ আসলে ডিজাইন বোঝা ওর উপায় নেই, ওপেন করলে ভালো লাগবে। প্রাইস তো একই না,
মাত্র 699 টাকা।
699 টাকা। নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইস সেম, ব্ল্যাক না কিন্তু দেখেন এটা কিন্তু মিষ্টি সাথে ব্ল্যাক কম্বিনেশন।
ব্ল্যাক
জমজম সুইসের লুকিং আপনারা ভাঁজ করা অবস্থায় কখনোই বুঝতে পারবেন। আমি কিন্তু ভাবছিলাম এটা ব্ল্যাক, দেখেন ওপেন করার পরে বেশি লাগছে মিষ্টি কালার। এটার সাথে ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না ফুল কাভারেজ নামাজি ওড়না থাকছে, প্রাইস সেম
মাত্র 699 টাকা।
699 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দেখেন জাম কালারের মধ্যে, এই যে এটার প্রিন্টটা দেখেন, জামতিক না ওয়াইন টাইপের কালারটা সুন্দর। আর এটার সাথে প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, সালোয়ার এক কালারে থাকছে, ওড়নাগুলো প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। প্রাইস একই থাকছে 699 টাকা। যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, 4 পিসের কম নিলে কিন্তু 750। ঠিক আছে, নেক্সট এটা আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা কি কালার আছে? আবার ডিজাইন চেঞ্জ।
এটা পুরো প্রাইস হাজারের উপরে বলতে নিজেরাই বাধ্য থাকবেন।
আচ্ছা, ডিজাইনটা এমন ভাইরাল ডিজাইন মেবি, ফিরোজা কালার, কালারটাও সুন্দর, দেখেন কি সুন্দর লাগছে।
ডিজাইনটা দেখেন, এগুলো বাজারে সব হাজারের উপরেই বিক্রি হয়।
বিক্রয় জমজম সুইস অরিজিনালটা যেটা আমরা দেখাচ্ছি, এটা মার্কেট প্রাইস 1050, 1100 বা 1200 এর মধ্যে, বাট ভাইরা দিচ্ছে একমাত্র আপনাদের যে কোনো 4 পিস নিলে 699 টাকা, আর 4 পিসের কম নিলে 3 পিস পর্যন্ত যারা নেবেন তাদের জন্য 750। এটারই আরেকটা কালার আছে ব্ল্যাক, এই যে দেখেন, এক কথায় অসাধারণ। সো মিস করা যাবে না, মিস করলে লস আপনাদের। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস সেম না, সেম সালোয়ার সেম ওড়না, 600,
699 টাকা। আপা প্রাইসটা কি ভুল বলে ফেললাম?
এই যে 699। আচ্ছা, ভুল বললে তো আজকে শেষ, এতগুলো কালেকশন সব আপুরা অফারেই নিয়ে যাবে। 699, ভুল বললেও কিছু করার নেই, আমরা অনেকগুলো দেখিয়ে ফেলেছি। 699 টাকা আপুরা নিয়ে নেবেন, কিন্তু যদি ভুল হয়ে থাকে এটাই ফিক্স 699, যে কোনো 4 পিস, আর 4 পিসের কম নিলে কিন্তু 750। ওকে, এটা দেখেন, এটা তো খুললে মাথা খারাপ হয়ে যাবে। ওয়াও, জাস্ট বোল্ড একটা কালার কম্বিনেশন, মাস্টার্ডের সাথে সি গ্রিন, এক কথায় অসাধারণ। জাস্ট দেখেন আজকের ডিজাইন গুলো যেমন সুন্দর, ভাইয়া তেমন অফারে দিয়ে দিচ্ছে, মানে পুরোই মাথা খারাপ করা ডিজাইন, অফার প্রাইস। এটা কিন্তু আপুদের জন্য একদম বেস্ট অপশন। এত মানে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, আমরা যেটাই খুলবো ওটাই আজকে ভালো লাগছে, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। এই যে কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা আছে এটা জাম কালার, সাথে মেবি পিঙ্ক থাকবে। হ্যাঁ, এটা পিঙ্ক জাম টাইপের কালার। এই যে রানী গোলাপির সাথে জাম কালার কম্বিনেশন, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা কম্বিনেশনটা চেঞ্জ হবে। প্রাইস সেম, মাত্র 699 টাকা। 4 পিস নিলে, 4 পিসের কম নিলে হচ্ছে প্রাইস থাকবে 750। ওড়নাটা দেখেন সেম প্রাইস। নেক্সটটায় চলে যাব। এটারও কি একটাই কালার না এটা? হ্যাঁ, এটা একটাই কালার। এটা হচ্ছে আমার দেখে যেটা মনে হচ্ছে ফাইন কটনের প্রিন্টটা জমজমে নিয়ে আসা হয়েছে। এই যে ফাইন কটনের খুব হিট, এই যে ফাইন এবং হ্যাঁ কোকো প্রিন্ট, এই প্রিন্টগুলোই চলে আসছে জমজমে।
কোকো প্রিন্ট,
জমজম কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেয়। এই যে দেখেন হাতার কাপড় আলাদা, সালোয়ার না দেখিয়ে দিব, এটা সালোয়ার এক কালারে থাকছে, কন্ট্রাস্ট করা মেরুনের সাথে, আর ওড়নাটা বড় না, দামটা সেম থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো এই যেটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর ভিউয়ার্স। আমি যেটা বলছিলাম আজকে যে ভাইরা আজকে অফার দিচ্ছে, আর আজকে প্রত্যেকটা প্রিন্ট যেটাই খুলবে ওটাই আপনাদের পছন্দ হবে। দেখেন ইচ্ছা করবে চারটা অপশন দিয়েছেন, আপনাদের পাঁচটা ছয়টা নিয়ে নিতে ইচ্ছা করবে। দেখেন এত সুন্দর প্রিন্ট এগুলো। সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্টে না ম্যাচিং এ? ম্যাচিং এ থাকছে। আর ওড়নাটা তো বিশাল বড় থাকবে, প্রত্যেকটা ওড়না একই রকম সাইজ, বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। প্রাইস তো একই থাকবে। এই যে দেখেন। আচ্ছা, নেক্সট এটাই চলে যাব, দাম মাত্র 699 টাকা। আচ্ছা, এটা দেখেন, কালার প্রত্যেকটাই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার। এটা মনে হয় একটা কালার আমরা দেখিয়েছি একটু আগে।
এই যে নিচে যে ইয়েলোটা দেখালাম,
হ্যাঁ, ইয়েলোটারই কালার না, ইয়েলোটারই এটা মেরুন।
এটা আরেকটা কালার আছে, বিস্কিট কালার আছে।
প্রাইসিং আচ্ছা Biscuit colour. ওকে, প্রাইস পড়বে এটা মাত্র 699 টাকা। যে কোনো চার পিস নিলে, চার পিসের কম নিলে ওকে।
এটা বিস্কিট কালারটা দাও এই কর্নারে,
আচ্ছা, আমরা তখন আরেকটা দেখিয়ে দিই, সমস্যা নেই, এটা আমরা কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। ভাই ওই ব্ল্যাকটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, ব্ল্যাকটা একটু দেখাই। ব্ল্যাকটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ব্ল্যাকটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছিল প্রিন্টটা। এটাও কিন্তু ওই যে কোকো প্রিন্টের সব ভাইরাল হিট প্রিন্ট। দেখেন, ও মাই গড, ওপেন করার পর দেখেন মাথা খারাপ হয়ে যায় না নিচের প্রিন্টটা দেখলে, কি সুন্দর, একদম 3D digital print.
হিট প্রিন্ট।
সালোয়ারটা দেখাবো, ব্যাক সাইড হাতা সেম থাকবে, দেখতে পাচ্ছেন? সবগুলো কিন্তু আমরা দেখাইনি, বাট প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিব, প্রাইস সেম থাকছে। এই যে প্রাইস মাত্র 699 টাকা। যে কোনো চার পিস নিলে, চার পিসের কম নিলে 750। আরেকটা আছে, এইটা দেখেন, এটা আর কি ওইটার কালার। হ্যাঁ, ব্ল্যাক দেখালাম, মেরুন আর ইয়েলো দেখালাম, ওইটার এটা হচ্ছে গোল্ডেন কালার। এটাতেও আপনারা সালোয়ার একই থাকছে, দামটাও সেম, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা সেম থাকছে 699 টাকা। প্রত্যেকটা ওড়না বড় থাকছে। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার থাকছে ব্লু। যারা একটু সোভার প্রিন্ট চান তারা এটা নিতে পারেন, একটু সিম্পল এন্ড সোভার প্রিন্ট দেখেন। এটার সাথেও সালোয়ার একই থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম
699 টাকা।
699 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর একটা লাস্ট কালার আছে যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, শেডটা খুবই সুন্দর, জামের একটা মানে একদম প্রপার পারফেক্ট একটা শেড দেখেন। আর কম্বিনেশনটা আরো বেশি সুন্দর, এটা বানালে আরো সুন্দর লাগবে যখন পরবেন। সালোয়ারটা দেখাবো, এটার সাথে সালোয়ারটা তো ম্যাচিং এ না, এক কালার।
আর এটার ওড়নাটা ওপেন করলে I think আপনারা অনেক বেশি খুশি হয়ে যাবেন বা বেশি পছন্দ করবেন এটা। দাম থাকছে মাত্র 699 টাকা, যে কোনো 4 পিস এই প্রাইস। আর যদি কেউ 4 পিসের কম নেন সেক্ষেত্রে 750 টাকায় পার পিসের প্রাইস পড়বে। সো যারা এগুলো নিতে চাচ্ছেন বা এই অফারটা কোথায় চলছে, অবশ্যই চলে আসতে হবে ওই অফারটা নিতে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার 75-76। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।